গত 15 বছর ধরে এই দুইজন ফুটবল বিশ্বকে শাসন করেছেন। একজনের পায়ে গতি আর শক্তির বিস্ফোরণ, অন্যজনের পায়ে জাদুর ছোঁয়া। আজ আমরা শুধু মাঠের খেলা নয়, দেখব তাদের রাজকীয় লাইফস্টাইল, তাদের মানসিকতা এবং উত্তর খোঁজার চেষ্টা করব আসলে কে সেরা। শুরুটা কিন্তু রাজকীয় ছিল না। ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের মাদেইরা থেকে উঠে আসা এক জেদি ছেলে। দরিদ্র পরিবার, বাবার অ্যালকোহল আসক্তি আর নিজের হৃৎপিণ্ডের সমস্যা। ডাক্তাররা বলেছিলেন ফুটবল খেলা ছেড়ে দিতে, কিন্তু রোনাল্ডো হার মানেননি। তিনি পরিশ্রম দিয়ে ভাগ্যকে বদলে দিয়েছেন। অন্যদিকে লিওনেল মেসি, আর্জেন্টিনার রোজারিও থেকে আসা এক ছোট্ট জাদুকর, যার প্রতিভা ছিল ঈশ্বর প্রদত্ত, কিন্তু শরীর ছিল ছোট। গ্রোথ হরমোনের অভাবে যার স্বপ্ন প্রায় শেষ হতে চলেছিল। টিস্যু পেপারে চুক্তি সই করে বার্সেলোনা তাকে আপন করে নেয়। রোনাল্ডো যদি হন তৈরি করা মেশিন, তবে মেসি হলেন জন্মগত বিস্ময়। মাঠের বাইরে দুজনের জীবন যেন দুই মেরুর। ক্রিস্টিয়ানো রোনালদো মানেই গ্ল্যামার, ফ্যাশন এবং চরম ফিটনেস। ইনস্টাগ্রামে বিশ্বের সবচেয়ে বেশি ফলোয়ার তার। গ্যারেজে বুগাট্টি থেকে ফেরারি কি নেই। রোনাল্ডো নিজেকে একটা ব্র্যান্ডে পরিণত করেছেন। তার লাইফস্টাইল বলে দেয়, আমিই সেরা এবং আমি সেটা দেখাতে ভালোবাসি। তার খাদ্যাভ্যাস, তার জিমে কাটানোর সময়, বরফ স্নান, সবকিছুই মেপে করা। 38-39 বছর বয়সেও তার শরীর যেন 20 বছরের যুবকের। অন্যদিকে লিওনেল মেসি, তিনি কথা বলেন কম, কাজ করেন বেশি। মাঠের বাইরে তিনি পুরো দস্তুর ফ্যামিলি ম্যান। স্ত্রী আন্তোনেলা রোকুজো তার ছোটবেলার প্রেম। পার্টি বা গ্ল্যামারের চেয়ে সন্তানদের সাথে সময় কাটাতে তিনি বেশি পছন্দ করেন। তার জীবনযাপন বিলাসবহুল হলেও সেখানে রোনাল্ডোর মতো আড়ম্বর নেই। মেসি যেন পাশের বাসার সেই শান্ত ছেলেটি, যে মাঠে নামলে দানবে পরিণত হয়। মায়ামিতে এখন তিনি সাধারণ জীবন উপভোগ করছেন। সুপারমার্কেটে বাজার করতেও দেখা যায় তাকে।
এবার আসা যাক আসল যুদ্ধে, পরিসংখ্যান। গোল। রোনাল্ডো ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। তিনি প্রমাণ করেছেন যে তিনি যে কোনো লিগে, ইংল্যান্ড, স্পেন, ইতালি, সব জায়গাতেই রাজা। ব্যালন ডি'অর। মেসির ক্যাবিনেটে ৮টি ব্যালন ডি'অর, যা এক অবিশ্বাস্য রেকর্ড। রোনাল্ডোর আছে ৫টি। চ্যাম্পিয়ন্স লিগ। রোনাল্ডোকে বলা হয় মিস্টার চ্যাম্পিয়ন্স লিগ। ইউরোপের মঞ্চে তার দাপট অকল্পনীয়। জাতীয় দল। রোনাল্ডো পর্তুগালকে ইউরো জিতিয়েছেন। আর মেসি দীর্ঘদিন যন্ত্রণার পর কোপা আমেরিকা এবং অবশেষে ২০২২ সালে সেই সোনালি ট্রফি বিশ্বকাপ জিতে নিজের অর্জনের খাতা পূর্ণ করেছেন। তাহলে কে সেরা? উত্তরটা আসলে আপনার দেখার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। আপনি যদি কঠোর পরিশ্রম, হার না মানা মানসিকতা, অ্যাথলেটিসিজম এবং লিডারশিপ পছন্দ করেন, তবে ক্রিস্টিয়ানো রোনালদো আপনার জন্য সর্বকালের সেরা। তিনি শিখিয়েছেন, প্রতিভা না থাকলেও শুধু পরিশ্রম দিয়ে বিশ্ব জয় করা যায়। আর আপনি যদি ফুটবলের বিশুদ্ধ সৌন্দর্য, নিখুঁত ড্রিবলিং, প্লেমেকিং এবং জাদুকরী সব মুহূর্ত পছন্দ করেন, যাকে দেখে মনে হয় এই খেলাটা তার জন্যই সৃষ্টি হয়েছে, তাহলে লিওনেল মেসি আপনার জন্য সেরা। অনেকের মতে বিশ্বকাপ জেতার পর মেসি এই তর্কে কিছুটা এগিয়ে গেছেন। তিনি ফুটবলকে কমপ্লিট করেছেন, কিন্তু রোনাল্ডোর দীর্ঘস্থায়িত্ব এবং গোল করার ক্ষমতা তাকে একই উচ্চতায় রাখে। সত্যি বলতে কে সেরা এই তর্কে সময় নষ্ট না করে আমাদের উচিত কৃতজ্ঞ থাকা। আমরা ভাগ্যবান যে আমরা এমন এক যুগে জন্মেছি যেখানে রোনাল্ডো এবং মেসিকে একসাথে খেলতে দেখেছি। তাদের ক্যারিয়ার এখন গোধূলি লগ্নে, হয়তো আর কিছুদিন পর এই জাদুকরী পা দুটো আর মাঠে দেখা যাবে না। তাই আসুন তুলনা না করে উপভোগ করি ফুটবলের এই দুই মহাকাব্যিক চরিত্রকে। আপনার মতে কে সেরা, মেসি নাকি রোনাল্ডো? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।